আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমরা এখন আছি মসজিদে কিবলাতাইন। এই যে একটা নিদর্শন দেখা যাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা, এটা হচ্ছে বাইতুল মুকাদ্দাসের দিকে আগে কিবলা করে পুরো দুনিয়ার সমস্ত ইমানদাররা নামাজ পড়তেন। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসর নামাজ পড়তেছিলেন, এমন সময় আল্লাহ তাআলা ওহী পাঠালেন, দুই রাকাত নামাজ শেষ, যে এখন থেকে কিবলা বাইতুল মুকাদ্দাস না, এখন থেকে কিবলা হবে বাইতুল্লাহ। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলা পরিবর্তন করে এদিকে ফিরে নামাজ শুরু করলেন। তো এই দুই কিবলার মসজিদকে বলা হয় মসজিদে কিবলাতাইন। এটা হচ্ছে মুসলমানদের সাহাবা কেরাম এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক দিনের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে এই মসজিদে কিবলাতাইন এখানে মুসলমানদের কিবলা বাইতুল্লাহ হয়েছে। এই ছিল বাইতুল মুকাদ্দাসের কিবলা, আর এই হচ্ছে বাইতুল্লাহর কিবলা। এটা হচ্ছে বাইতুল্লাহ দিকে কিবলা করা, মসজিদে কিবলাতাইনের ভিতরের অংশ, মেহরাব, এখানেই ইমাম সাহেব নামাজ পড়ান। এটা হচ্ছে মেম্বার, যেখানে ইমাম সাহেব খুতবা দেন। এই সেই মসজিদে কিবলাতাইন ভিতরের অংশ। এই মসজিদকে জুল কিবলাতাইন মসজিদ বলা হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পরে কোরআন পাকের বেশিরভাগ আয়াতের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম নাজিল হয়েছেন এবং সাথে সাথে সাহাবা কেরাম মানছেন। মুসলমানদের যে কাবলা দিকে কেবলা বাইতুল্লাহ দিকে ফিরে আমরা নামাজ আদায় করি, এটা পরিবর্তন হয়েছে এই মসজিদে থাকা অবস্থার মধ্যে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসরের নামাজ পড়তেছিলেন, দুই রাকাত হয়ে গেছে, ঠিক এমন সময় ওহী আসছে। আসর নামাজ হয়তো এশার নামাজ, দুইটা যে কোনো একটা হবে। ওহী আসছেন, সাথে সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরে গেছেন। আর এই ঘুরে যাওয়ার সাথে সাথে সাহাবা কেরামও, মানলেওয়ালা সাহাবা কেরাম সাথে সাথে ঘুরে গেছেন এবং এই দিকে আমাদের কিবলার দিক আর ওই দিকে ছিল বাইতুল মুকাদ্দাসের দিক, পিছন সাইডটায় আমরা ভিতরে দেখলাম। তো সমস্ত সাহাবা কেরাম ওই উল্টার দিকে বাইতুল মুকাদ্দাস দিকে ঘুরে সোজা এই কেবলার দিকে, এই যে মেহরাব যেটা আমরা দেখতেছি, এই মেহরাব বরাবর তারা এদিকে ফিরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফিরছেন ঠিক এই ফিরে তারা নামাজ আদায় করছেন।
শুধু কেবলা পরিবর্তন এতটুকু না, সাহাবা কেরাম যে মানার কি পরিমাণ যোগ্যতা ছিল এটাও আল্লাহ তাআলা দেখছেন। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে দুইটা গম্বুজ, প্রথমে একটা গম্বুজ সামনে, পরেরটা হচ্ছে পিছনে। পিছনে যে গম্বুজটা দেখা ছিল এটা ছিল প্রথম কেবলা মুসলমানদের বাইতুল মুকাদ্দাস, আর এর পরেরটা হচ্ছে বাইতুল্লাহর দিকে ফেরা কিবলা। কিবলা পরিবর্তনের মসজিদকে আল্লাহ তাআলা দেখার তৌফিক দান করছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পবিত্র সৌদি আরবের হিজাজের মদিনার পার্শ্ববর্তী জুল কিবলাতাইন মসজিদ থেকে মোহাম্মদ সেলিম মোল্লা, আজ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো, বাংলাদেশ। ফি আমানিল্লাহ।